মা ভদ্রকালীর সামনে গিয়ে সেখানে দেখছেন জল্লাদ হাতে খড়গ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, সামনে মা ভদ্রকালী। দেখেই তো বুঝে গেছেন, ওহো, এ তো রামজির সঙ্গে দেখা করাবার জন্য নয়, সোজা রামজির কাছে পাঠাবার জন্য নিয়ে এসেছে। ভরতজি দুনো হাত জোড় করে মা ভদ্রকালীকে প্রণাম করে প্রার্থনা করলেন, শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্যারতি হরে দেবী নারায়ণী নমোস্তুতে। হে মা, তুমি তো জগৎ জননী, তুমি তো পরাম্বা, তুমি তো করুণাময়ী, সমস্ত জগৎ তোমার সন্তান। তা সন্তানের বলি নিয়ে সন্তানের রক্ত দেখে যদি মা খুশি হয়, মা যদি আনন্দ পায়, তাহলে এরা আমাকে পরে বলি দেবে, আমি আগেই নিজেকে তোমার চরণে উৎসর্গ করে দিলাম। শ্রী ভরতজি মহারাজ সঙ্গে সঙ্গে মায়ের চরণে সাষ্টাঙ্গ দণ্ডবত হয়ে প্রণিপাত করেছে। জল্লাদ খড়গ নিয়ে উদ্যত হতেই মা ভগবতী আর থাকতে পারলেন না, সঙ্গে সঙ্গে মূর্তি কম্পন আরম্ভ হয়ে গেছে। দেখতেই দেখতে মা ভগবতী মূর্তি ফেড়ে মহারাজ হাতে খড়গ নিয়ে সেখানে যত মহারাজ কোল ভিল ছিল সবার মাথা কেটে মা ভগবতী ছুটতে লাগলেন। যেরকম কোন বাচ্চা বল নিয়ে ছুড়ে ছুড়ে খেলে, তদ্রূপ তাদের মাথা নিয়ে ছুড়ে ছুড়ে ফেলতে লাগলেন। দেখতেই দেখতে মহারাজ সবার গোবিন্দায় নমো নমঃ। মা ভদ্রকালী এক এক করে সবার বধ করে দিলেন। শ্রী ভরতজি মহারাজ মা ভগবতীর দিকে তাকিয়ে রয়ে গেছেন, চোখের থেকে ঝরঝর করে জল পড়ছে। শুনেছিলাম মা করুণাময়ী, আজকে নিজের চোখেও দেখে নিলাম। বলিয়ে ভদ্রকালী মাইয়া কি। মা ভদ্রকালীর জয় জয়কার শুরু করে দিয়েছে। চরণে পড়ে গেলেন, মা তুমি এত করুণাময়ী। মা বললেন, কি বলবো ভরত, আমার সামনে আমার কোনো সন্তানের বলি হয় সেটাকে আমি সহ্য করতে পারি? কিন্তু মা একটি কথা বলো, তোমার সামনে আজ পর্যন্ত বলি তো অনেক হয়েছে, তুমি আজ পর্যন্ত এইভাবে কাউকে তো বাঁচাতে আসোনি, আমাকেই কেন বাঁচালে? মা বলল, আজ পর্যন্ত বলি তো অনেক হয়েছে, অনেক এসেছে, কিন্তু তোমার মতন কোনো হরিভক্ত, তোমার মতন কোনো বৈষ্ণব তো আমার সামনে আসেনি। আমি নারায়ণী হয়ে নারায়ণের ভক্তের বলি কি করে দেখতে পারি? কিন্তু মা, সমস্ত জগতে যত জীব রয়েছে সবই তো তোমার সন্তান, তাদের বলি দেখে কি তুমি প্রসন্ন হও? মা গর্জনা করে বললেন, ভরত, এই সংসারে প্রত্যেকটি জীব হলো আমার সন্তান। আমার সামনে যখন তাদের বলি দেওয়া হয় তখন আমি প্রসন্ন হই না, অপিতু আমি তখন কষ্ট পাই, আমি কাঁদি, আর আমি তখন তাদেরকে অভিশাপ দিই, যেইভাবে তুমি এই জীবকে আমার সামনে হত্যা করেছো, এইভাবে তোমাকেও হাজার হাজার জন্ম পর্যন্ত, কত জন্ম বলছে, ইয়াবৎ পশু রোমানি তাবৎ বর্ষ শত, সেই পশুর শরীরের মধ্যে যত রোম রয়েছে, যতটা লোম রয়েছে, তত জন্ম পর্যন্ত তোমাকেও এইভাবেই বলি দেওয়া হবে, তোমাকে এইভাবেই কাটা হবে। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য কদাচিৎ কখনো কোনো দেবদেবীর সামনে বলি দিতে নেই। এই সংসারের মধ্যে খুব মন দিয়ে শুনবে, কেউ যদি জগন মাতা হয়, কোনো মা নিজের সন্তানের বলি দেখে খুশি হবে? নিজের ছেলের মাথা কাটা দেখে কেউ খুশি হতে পারে? কোনো মা? কোন মা যদি নিজের মায়ে নিজের সন্তানের মাথা কাটা দেখে খুশি হয়, তাহলে সে মাই হতে পারে না। কোন বাবা, কোন বাপ যদি নিজের সন্তানের মাথা কাটা দেখে খুশি হয়, তাহলে সে বাপই হতে পারে না। খুব মন দিয়ে শুনবে, যেখানে যেখানে বলি হয় এসব প্রথা বন্ধ। এই সংসারের মধ্যে কোনো বাপ নিজের সন্তানের মাথা কাটা দেখে কখনোই খুশি হতে পারে না। এই সংসারের কোনো মাই মহারাজ এই আচরণ করতে পারে না। কিভাবে আমরা তার সামনে একটি জীবকে বলি? এই ভাগবত থেকে এই শিক্ষা জীবনে নিতে হবে। যারা এই পাঠ শ্রবণ করছে, যারা লাইভ শ্রবণ করছে, যেখানেই এই বলি প্রথা রয়েছে, চাহে সে মহারাজ বাবার সামনে হোক, চাহে সে মায়ের সামনে হোক, সেটা যেই কোনো দেবদেবীর সামনে হোক, এইসব বলি প্রথা বন্ধ করতে হবে। বলি শব্দের অর্থ কি? বলি শব্দের অর্থ হলো সমর্পণ। বলি মানে সমর্পণ। বলি শব্দের অর্থ কাটা নয়। সমর্পণ শুধু মেরে দিলেই, গলা কেটে দিলেই সমর্পণ হয় না। সমর্পণ মানে কি? তার চরণে উৎসর্গ করে দাও, ছেড়ে দাও। কাউকে যদি বলি দিতে হয় তাহলে তাকে উৎসর্গ করবে, সমর্পণ করবে, বলে ঠাকুরের নামে, মায়ের নামে আমি ছেড়ে দিলাম, তাকে কাটবে না। খুব মন দিয়ে শুনবে। এই প্রথা আমাদেরকে আস্তে আস্তে শেষ করতে হবে। বলি যদি দিতে হয়, নিজের কাম, নিজের ক্রোধ, নিজের লোভ, নিজের মোহ, নিজের বাসনা, এইগুলোকে বলি দিতে হবে। মনুষ্যের একমাত্র সবথেকে বড় শত্রু হলো এই পাঁচটি। এইগুলোকে বলি দিতে হবে। জীবন একদম সুন্দর হয়ে যাবে, শাশ্বত হয়ে যাবে। শ্রী ভরতজি মহারাজ আজকে বুঝে গেলেন যে গোবিন্দের কৃপা আছে বলেই আমার রক্ষা হলো। যদি গোবিন্দের কৃপা না হতো তাহলে আমার রক্ষা হতো না।
বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। আজকে মনে হয় শ্রী ভরতজি মহারাজ ভগবানের উপরে একদম লুটে গেছে, মনে হয় বিক্রি হয়ে গেছে। ভোজরাজ কংস সঙ্গে সঙ্গে মহারাজ দ্রুত বেগে এসে উপস্থিত দেবকীর কোলে থেকে সেই কন্যাটিকে নিয়ে যখনই মারতে উদ্যত হয়েছেন, দেবকী চরণ ধরে নিলেন, দাদা ছেড়ে দাও, এ তো আমার কন্যা, এই কন্যা থেকে তো তোমার কোনো ভয় নেই। কংস বলল, দেবতাদের চাল বোঝা খুব কঠিন, কখন পুত্রের জায়গায় কন্যা হয়ে আসবে তার কোনো গ্যারান্টি নেই। আর কন্যা বলে আমি ছেড়ে দেবো? এই সংসারে কন্যাকে কখনো দুর্বল মনে করতে নেই, মেয়েরা কখনো দুর্বল হয় না। যারা মেয়েদেরকে দুর্বল মনে করে তাদেরকে একমাত্র মূর্খ বলেই মনে করা উচিত। স্ত্রী মানে নারী, নারীর দ্বিতীয় নাম হলো শক্তি। যেই কাজ পুরুষ করতে পারবে না সেই কাজও নারী করতে পারবে। প্রেম সে বলো, খুব মন দিয়ে শুনবে। চাষ পুরুষ করতে পারে, চাষ নারীও করতে পারে, পারে তো? পুরুষও বিজনেস করছে, নারীও বিজনেস করছে। পুরুষও চাকরি করছে, নারীও চাকরি করছে। পুরুষও দোকানদারি করছে, নারীও দোকানদারি করছে। পুরুষও লড়াই করছে, নারীও লড়াই করছে। আর পুরুষ যেটা পারবে না সেটাও নারী করছে, তাই তো? পুরুষ কোনো বাচ্চাকে জন্ম দিতে পারবে? হ্যাঁ, তা নারী তো সেটাও পারছে। তা নারীর সামর্থ্য, নারীর শক্তি পুরুষের থেকে অনেক বেশি। তার জন্য স্ত্রীকে কখনো সাধারণ মনে করতে নেই। স্ত্রীর শক্তি অপার, নারীর শক্তি হলো অপার। পুরুষ যতদূর পর্যন্ত নিজের শক্তির প্রদর্শন করতে পারে তার উপরে নারীর শক্তির প্রদর্শন হয়। প্রেম সে বলো। তার জন্য স্ত্রীকে শক্তি বলা হয়েছে, পুরুষকে তো শক্তা বলা হয়নি। বলা হয়েছে? পুরুষকে কেউ শক্তা বলে? তার শক্তি তো হয়। কোনো পুরুষও যদি বলে আমার মধ্যে শক্তি আছে, তাকে শক্তিই বলতে হবে, মানে নারীকেই মাঝখানে রাখতে হবে। কোনো পুরুষ বলবে যে আমার মধ্যে অনেক সত্তা আছে, তাকেও বলতে হবে আমার মধ্যে শক্তি আছে। স্ত্রী হলো শক্তির স্বরূপ। প্রেম সে বলো। তাই প্রকার মহারাজ ভোজরাজ কংস সেই কন্যাকে মারার জন্য যখনই আছাড় মারতে গেছে, কন্যা তার হাত থেকে ছাড় পেয়ে মাথায় লাত মেরে আকাশে উড়ে গেছে। দিব্য অষ্টভুজার ধারণ করে অট্টহাস করতে লাগলেন। রে মূর্খ কংস, তুই আমাকে কি মারবি? তোকে যে মারবে সে তো এই ব্রজেই কোনো যদুবংশীর গৃহে জন্মগ্রহণ করেছে। বলে দেবী অন্তর্ধ্যান হয়ে সোজা চলে গেলেন কোথায়? বিন্ধ্যাচল পর্বতে। আর বিন্ধ্যাচল পর্বতের উপরে মা ভগবতী বিন্ধ্যবাসিনী রূপে তিনি বিদ্যমান হয়েছেন। বলিয়ে বিন্ধ্যবাসিনী মাইয়া কি।
এই প্রকার মহারাজ ভোজরাজ কংস দেবকী বসুদেবের কাছে ক্ষমা চাইতে লাগলেন। আমি দেবতাদের চাল বুঝতে পারিনি, তোমাদের সন্তান এক এক করে আমি হত্যা করে দিলাম, কিন্তু এখন ক্ষমা চেয়ে লাভ কি? কভি প্যাসে কো পানি পিলায়া नहीं তো বাদ মে অমৃত পিলানে সে ক্যা ফায়দা। যখন পিপাসা ছিল তখন তুমি জল দাওনি, আর পরে অমৃত খাওয়ালেও কোনো লাভ নেই। প্রেম সে বলো। তার সন্তান এক এক করে সব মেরে দিয়েছে, এখন ক্ষমা চেয়ে লাভ কি? দেবকী বসুদেব আর কিছু বললেন না। তাদেরকে কারাগৃহ থেকে মুক্ত করেছে, সব অসুরদেরকে নিয়ে মিটিং ডেকেছে। সবাইকে বলল যে আমার শত্রু এই ব্রজেই অন্যত্র জন্মগ্রহণ করেছে, তাকে কি করে মারা যায়? কেউ বলছে মহারাজ একটি কাজ করা হোক, পুরো ব্রজমণ্ডলে আমরা আক্রমণ করে দিই, সব বাচ্চাগুলোকে একদম ছিনিয়ে ছিনিয়ে নিয়ে মেরে দেবো। কেউ বলছে না না, তাহলে প্রজার মধ্যে বিদ্রোহ হয়ে যাবে, প্রজা আপনার রাজ্য ছেড়ে পালিয়ে যাবে, তাহলে কি জঙ্গলের উপরে রাজত্ব করবে? প্রজাই যদি না থাকে তাহলে রাজার কোনো দাম আছে বলো? রাজার মূল্য হলো প্রজা দিয়ে। ধিক জীবিতম প্রজাহীনম, যেই রাজার রাজ্যে প্রজা নেই সেই রাজার জীবনকে ধিক্কার। তা রাজার রাজ্য এতটাই সুখী হওয়া উচিত যে সেখানে যেন প্রজা সবসময় আনন্দে থাকে, ভরপুর থাকে। প্রজা থাকলেই রাজ্য চলবে। তাহলে এখন কি করা যায়? তাদের মধ্যে এক রাক্ষসী ছিল, কংসের ধর্ম বোন, নাম হলো পুতনা। সে সামনে এসে বলছে মহারাজ চিন্তা নেই, আমি মারব। কি করে? ব্রজের গ্রামে গ্রামে গিয়ে ছোট ছোট শিশুদেরকে নিজের স্তনপান করিয়ে মেরে ফেলবো। স্তনপান করে কি করে মারবি? বলে স্তনে কালকুট বিষ মাখিয়ে নিয়ে যাবো। কালকুট বিষ এমন বিষ, একদম সাইলেন্ট কিলার, যেটাকে আমরা ইংলিশে বলি সাইনাইট। একটুখানি মুখে গেলেই চুপচাপ শেষ। প্রেম সে বলো। তাহলে তোর মতন রাক্ষসীকে দেখে কি কেউ নিজের বাচ্চাদেরকে পাঠিয়ে দেবে না তোর কোলে তুলে দেবে? চিন্তা করেন না মহারাজ, আমি মায়াবী বিদ্যা জানি। দেখতেই দেখতে মহারাজ অপরূপ সুন্দরী এক নারীর রূপ ধারণ করেছে, মনে হচ্ছে কোনো স্বর্গের অপ্সরা। কংস এবার চমকে গেছে, বলে নিশ্চয়ই তাহলে তুই আমার কাজ করতে পারবি। পাঠালেন পুতনাকে। পুতনা ব্রজের গ্রামে গ্রামে গিয়ে সেখানে সদ্যজাত শিশুদেরকে মারা আরম্ভ করেছে। কংসেন প্রহিতা ঘোরা পুতনা বালঘাতিনী শিশোশ্চচার নিঘ্নন্তি পুরগ্রাম ব্রজাদিষু। ব্রজের গ্রামে গ্রামে গিয়ে সেখানে সদ্যজাত শিশুদেরকে মারা আরম্ভ করেছে।
এদিকে ভগবানের জন্মের পরে আজ ষষ্ঠী পুজো হবে, চারিদিকে ষষ্ঠী পুজোর আয়োজন চলছে। নন্দ বাবা গেছেন মথুরায় কংসকে বার্ষিক কর দিতে। কর মানে ট্যাক্স। এত কর নিয়ে গেছে, গোয়ালা তো, গোয়ালাদের কর কি, দুধ দই ঘি মাখন সব গাড়িতে ভরে ভরে নিয়ে গেছে। ভোজরাজ কংস দেখে খুব আনন্দিত হয়েছে। কি ব্যাপার নন্দরায়, আজ তুমি এত বিশেষ উপহার নিয়ে এসেছো? নন্দবাবা বললেন, মহারাজ আপনার কৃপায় আমার গৃহে খুব সুন্দর একটি পুত্র রত্নের জন্ম হয়েছে। ও হো, এই বুড়ো বয়সে ছেলে হয়েছে, কত আনন্দ। যাও যাও, আমি আশীর্বাদ করি তোমার পুত্র দীর্ঘায়ু হোক, চিরঞ্জীবী হোক। শ্রী শুকদেব প্রভু বললেন, দেখেছো পরীক্ষিত, মামার আশীর্বাদ ভাগনা পেয়ে গেল। আর মামার আশীর্বাদ ভাগনার অনেক কাজে লাগে। প্রেম সে বলো। সেখান থেকে নন্দ বাবা বসুদেবের সঙ্গে দেখা করতে গেছেন। বসুদেবের সঙ্গে দেখা করলেন, মনের দুঃখগুলো একটু হালকা করেছেন বসুদেব। নন্দ বাবা সান্ত্বনা দিচ্ছেন, শুনেছি আমি, আহো তে দেবকী পুত্রা কংসেন বহবো হতা একাবশিষ্টা বরজা কন্যা সাপি দিবঙ্গতা। তোমার এক এক করে সব পুত্রগুলোকে মেরে শেষে একটি কন্যা হয়েছিল, তাকেও ছাড়লো না এই দুষ্ট। কিন্তু চিন্তা করো না, আমার পুত্র তোমারই পুত্র, আমার সন্তানকে তুমি নিজেরই মনে করবে। আর বাকি তোমার সেই রোহিণী নন্দন তো আমার কাছে আছেই। বসুদেব জিজ্ঞাসা করলেন, তোমার পুত্র কেমন আছে? বলে খুব ভালো, খুব সুন্দর করে সব খবর নিলেন। তা নন্দ বাবা বলছেন, মনে রাখবে দুটি তোমারই পুত্র। বসুদেবও বলছেন, হ্যাঁ হ্যাঁ, আমিও তাই মনে করি, দুটি আমারই পুত্র। আসলে বসুদেব তো জানেই যে বড়টা তো আমার আছেই, ছোটটাও আমারই, কিন্তু নন্দ বাবা তো আর জানে না। এদিকে নন্দ বাবা ফিরে আসছেন, আর পুতনা খবর পেয়েছে নন্দের ঘরে পুত্র হয়েছে। পুতনা ভাবলো এখানে এত আনন্দ হচ্ছে, তাহলে ওখানে কাঁদাতেও খুব মজা হবে। চলে গেলেন নন্দগৃহে। যখনই নন্দগৃহে গিয়ে উপস্থিত হয়েছেন, সেখানে মহারাজ বিশাল ভিড় লেগে রয়েছে, সব নিজের নিজের কাজে ব্যস্ত। কেউ লুচি বেলছে, কেউ সবজি আমানিয়া করছে, কেউ এখানে আলপনা দিচ্ছে, কেউ গান গাইছে, কেউ নৃত্য করছে, কেউ ঘরকে সাজাচ্ছে। যখনই পুতনাকে দেখেছে সব একদম চমকে উঠেছে। কেন? আজ থেকে আগে এত সুন্দরী নারী তারাও কোনোদিন গোকুলে দেখেন।
মা যশোমতী নন্দলালকে পালনায় নিয়ে ঝুলা ঝুলাচ্ছিলেন। পুতনা যখনই পালনার কাছে গিয়ে উপস্থিত হয়েছে, যশোদা দেখি জিজ্ঞাসা করলেন, আরে বোন তুই কে, কোথা থেকে এসেছিস? পুতনা বলছে, বোন বলছিস আর আমাকে চিনিস না? আরে আমি তোর বাপের বাড়ি থেকে এসেছি, শুনলাম তোর ঘরে ছেলে হয়েছে। শুনেই তো যশোদা একদম মহারাজ খুশি হয়ে গেছে, আহা বাপের বাড়ি থেকে এসেছে। আচ্ছা বাপের বাড়ি থেকে এসেছে শুনলে মেয়েদের খুশি আরো 4 গুণ ডাবল হয়ে যায়। প্রেম সে বলো, বাপের বাড়ির নামটাই এমন, খালি এতটুকু শুনবে যে বাপের বাড়ি থেকে এসেছে, দেখবে মুখে একটা আলাদা হাসি চলে আসবে, আরো চারজনকে বলবে বলে আমার বাপের বাড়ি থেকে এসেছে। প্রেম সে বলো। বস বস বস, তুই এত দূর থেকে এসেছিস, একটু আরাম কর, বিশ্রাম কর। আচ্ছা আমি এত দূর থেকে আরাম বিশ্রাম করতে এসেছি? না না, তোর ছেলেকে আগে নিয়ে একটু আমি আনন্দ করব, খেলা করব। যশোদা এত সোজা, সঙ্গে সঙ্গে নিজের পুত্রকে নিয়ে পুতনার কোলে দিয়ে দিয়েছে। পুতনা বলল, খুব ক্ষুধা লেগেছে রে, কিছু খাবারের একটু ব্যবস্থা তো কর। সঙ্গে সঙ্গে যশোদা নিজে বেরিয়ে গেছে, বাপের বাড়ি থেকে এসেছে, দাসীদেরকে দিয়ে আনাবে, নিজে আনতে গেছে, বাকি সব নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে মেতে গেছে। এত সম্পর্ক বেরিয়ে গেল আর কি। পুতনা সঙ্গে সঙ্গে নন্দলালকে কোলে নিয়ে যখন দেখছে যে সব নিজের কাজে ব্যস্ত, যশোদা কিছু আনতে গেছে, তৎক্ষণাৎ নন্দলালকে নিজের স্তনপান করানো শুরু করে দিলেন। যখনই মহারাজ স্তনপান করাতে আরম্ভ করে দিয়েছে, ভগবান কি করলেন, তার স্তনপান করতে করতে তৎক্ষণাৎ তার প্রাণকে পান করা আরম্ভ করে দিলেন। যখনই মহারাজ প্রাণকে পান করতে লেগেছেন, প্রাণ ছটফট শুরু করেছে, সঙ্গে সঙ্গে পুতনা জোরে জোরে চেঁচাতে আরম্ভ করে দিয়েছে, সা মঞ্চ মঞ্চাল মিতি প্রভাসিনী, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। ভগবান কি আর ছাড়েন? কোনো মতেও যখন ভগবান আর ছাড়ছেন না, পুতনা দৌড়াতে লেগেছে, সব পিছনে পিছনে দৌড়াচ্ছে। পুতনা ভয়ঙ্কর রাক্ষসী রূপ ধারণ করে নিল, সব জোরে জোরে চেঁচাচ্ছে, কান ছেড়ে লালাকু রাক্ষসী লেগেই রাক্ষসী লেগেই রাক্ষসী লেগেই। মা যশোমতীও পিছনে পিছনে দৌড়াচ্ছে। ভগবান দেখতেই দেখতে মহারাজ তার দুগ্ধ পান করতে করতে তার প্রাণকে পান করে নিলেন। পুতনার শরীর সেখানেই নিষ্প্রাণ হয়ে ধড়াম করে পড়েছে। তিন লোকে মহারাজ আওয়াজ শোনা গেল। সবাই ব্রজবাসীরা দৌড়ে এসে দেখছে পুতনার বুকের উপরে নন্দলাল খেলছেন। সঙ্গে সঙ্গে তুলে নিয়ে এসে মা যশোমতীর কোলে দিয়েছেন। মা ভগবতী যশোমতী গোবিন্দকে বুকে নিয়ে কাঁদতে লেগেছেন, আমার ছেলে কার কি নষ্ট করেছে, তাকে মারার জন্য রাক্ষসী পাঠিয়ে দিল, রাক্ষসী স্পর্শ হয়েছে। সঙ্গে সঙ্গে দৌড়ে গেলেন, গিয়ে কুলদেবতাকে প্রণাম করেছেন। খুব মন দিয়ে শুনবেন, কুলদেবতাকে প্রণাম করলেন, কুলদেবীকে প্রণাম করলেন। নন্দ বাবার কুলদেবীকে জানো কি? হ্যাঁ, নন্দ বাবার কুলদেবী হলেন আনন্দী বন্দী। নন্দ বাবার কুলদেবীর নাম কি? জোরে বলো। হ্যাঁ, আনন্দী বন্দী। কি নাম? আনন্দী বন্দী। আজ যখন গোকুলে যাবে তো গোকুল যাওয়ার আগে সেই মা ভগবতী আনন্দী আর বন্দী দেবীর দর্শন করবে। এটা হলো নন্দ বাবার কুলদেবী। প্রত্যেক বংশের প্রত্যেক কুলের একটি কুলদেবতা হয় আর কুল দেবী হয়, আর তদ্রূপ কুলগুরু হয়। নিজের কুলগুরু কখনো ত্যাগ করতে নেই, নিজের কুলদেবতা ত্যাগ করতে নেই, নিজের কুলদেবী ত্যাগ করতে নেই। যেই ব্যক্তি নিজের কুলদেবতাকে ত্যাগ করে, কুলদেবীকে ত্যাগ করে বা কুলগুরুকে ত্যাগ করে, তখন দেবতারাও তাকে ত্যাগ করে দেয়। তো মন দিয়ে শুনবে, আমাদের বংশ এই তিনটির আশীর্বাদেই কিন্তু বৃদ্ধি পায়: কুলদেবী, কুলদেবতা, কুলগুরু। তার জন্য এগুলোকে কখনো ত্যাগ করতে নেই। তা নন্দ বাবার কুলদেবী ভগবতী বন্দী আর আনন্দী, এগুলো জানা উচিত। যখন আপনারা 84 ক্রোশ পরিক্রমা করবেন তো 84 ক্রোশ পরিক্রমার মধ্যে সেখানে বন্দী আনন্দী মন্দির আপনারা দর্শন করতে পারবেন গোকুলের কাছে। তারপরে গিয়ে মা ভগবতী গোমাতার লেজ দিয়ে নন্দলালকে ঝাড়া লাগালেন। কেন? বাচ্চাকে যদি নজর লাগে, অস্পৃশ্য স্পর্শ হয়, তখন মারা কি করে ঝাড়া লাগায়। তো আজকাল তো ঝাড়ফুঁক করতে যায় অমুক বাবার কাছে, অমুক বাবা, অমুক মায়ের কাছে। হ্যাঁ, কত আজকাল কত বাবা, হ্যাঁ, কত মা মঙ্গলা চণ্ডী মা, অমুক মা তমুক মা, হ্যাঁ, কত মহারাজ শুরু হয়ে গেছে। এইসব ঢঙ্গিদের কাছে যাওয়ার কোনো দরকার নেই। খুব মন দিয়ে শুনবে। বাচ্চাকে যদি নজর লেগেছে তাহলে তার জন্য শাস্ত্রীয় উপচার রয়েছে, শাস্ত্রে তার জন্য বর্ণন রয়েছে। কি করবে? বলে গোপুচ্ছ ভ্রমণাদিবিহি, গো মাতার 7বার পরিক্রমা করবে। কতবার? জোরে বলো। একবার পরিক্রমা করলে লেজ দিয়ে ঝাড়া দিলে, আরেকবার পরিক্রমা করলে গোপুচ্ছ ভ্রমণাদিবিহি, পরিক্রমা করে এই প্রকার মহারাজ সেই লেজ দিয়ে ঝাড়া দিয়ে দেবে। আর তারপরে পঞ্চগব্য দিয়ে বাচ্চাকে স্নান করাতে হয়। পঞ্চগব্য কি কি? দধি, দুগ্ধ, ঘৃত, গোবর আর গোমূত্র। এই পাঁচটি যে গোমাতা থেকে নিঃসৃত হয়েছে এই বস্তু দিয়েই পাঁচটি মিশিয়ে জলে দিয়ে তারপরে স্নান করানো হয়েছে। এটা হলো পঞ্চগব্য। প্রেম সে বলো। এই প্রকার মহারাজ বাচ্চাকে অভিষেক ইত্যাদি করলেন আর দিব্য মন্ত্র পাঠ করে ভগবানের কাছে প্রার্থনা করছেন। ইন্দ্রিয়াণি ঋষিকেশ প্রাণান্নারায়ণোবতু শ্বেতদ্বীপপতিশ্চিত্তম মনোযোগেশ্বরোবতু।